বিপর্যয়ের আশঙ্কা ফেলে আওয়ামী লীগের শক্তি প্রদর্শন। পূর্ব ঘোষিত হরতাল কর্মসূচি আজ সারা দেশে ব্যাপকভাবে পালিত হয়েছে। যদিও ধারণা করা হচ্ছিল দলটির কেন্দ্রীয় নেতারা গা ঢাকা দেওয়ায় এবং দলীয় সভাপতি দেশের বাইরে থাকায়
ইউনূস পতন হবে আর ওরা দেশে ঢুকে যাবে।
স্বৈরাচার হাসিনার ভারতে পালানোর হতে চলেছে এক বছর। তবে হাসিনাকে ফেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ।
এই প্রশ্নটাই করতে চাই, রাখতে চাই যে সরকার আসলে কি করতে চাইছে, আগামীর কি দীর্ঘ পরিকল্পনা, দেশে একটা যুদ্ধাবস্থা, দেশে একটা অস্থিতিশীল অবস্থা, অস্থিতিশীল দেশ হিসেবে চিহ্নিত করবার জন্য যা কিছু করার সব কিছুই ইতিমধ্যে করে ফেলেছে।
গতকালকে থেকে বিএনপির এই মুহূর্তে আগামী দিনের যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন জনাব তারেক রহমান, তার একটা ছবি ভাইরাল হয়েছে। লন্ডনের একটা বাস টার্মিনালে তিনি অপেক্ষমান আছেন সাধারণ দশজন যাত্রীর মতন। তারপর তিনি পাবলিক বাসে উঠলেন, চড়লেন, নেমে গেলেন। আর এই টোটাল দৃশ্যটাকে কোনো একজন বাংলাদেশি ছবিতে ক্যাপচার করলেন। সমালোচকদের মধ্যে কেউ কেউ বলছে যে এটা তিনি দেখানোর জন্যই করছেন, আর তার সেট আপটা ছিল তিনি যে এখানে ওয়েট করতেছেন এটা যেন জনগণের কাছে পৌঁছায় যে তিনি কতটা সাধারণ জীবনযাপন করছেন, বেসিক্যালি তিনি তার দামি গাড়িতে চড়েন। এখন এটা নিয়ে আলোচনা সমালোচনার জায়গাটা কোথায় বা এই মেসেজটা দ্বারা কি বোঝানো হয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটি এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
বিপর্যয়ের আশঙ্কা ফেলে আওয়ামী লীগের শক্তি প্রদর্শন। পূর্ব ঘোষিত হরতাল কর্মসূচি আজ সারা দেশে ব্যাপকভাবে পালিত হয়েছে। যদিও ধারণা করা হচ্ছিল দলটির কেন্দ্রীয় নেতারা গা ঢাকা দেওয়ায় এবং দলীয় সভাপতি দেশের বাইরে থাকায়
ইউনূস পতন হবে আর ওরা দেশে ঢুকে যাবে। আয় আয় বাংলাদেশে আয়। কয়দিন আগে দেখছিস না, তোরা যতবার লম্প ঝম্প করবি ততবার বিপদে পড়বি। কয়দিন আগে ব্যান হইছিস না এক ফাজলামি কইরা? এর আগে 32 নম্বর খাইয়া দিছি না? এর আগে একবার পাকনামি করছিস না? তোর বাপের বিচি টাইনা ধরে তোর মেরে ফেলছে না বাংলাদেশের মানুষ?
স্বৈরাচার হাসিনার ভারতে পালানোর হতে চলেছে এক বছর। তবে হাসিনাকে ফেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ। এর মধ্যে ঢাকায় ভয়ঙ্কর নাশকতার ছক কষছেন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা। টার্গেট সশস্ত্র হামলা ও নাশকতার মাধ্যমে রাজধানীকে অচল করার। সেই পরিকল্পনা অনুযায়ী রাজধানীর বসুন্ধরা এলাকায় নেওয়া হয় প্রশিক্ষণও। সংশ্লিষ্ট সূত্র বলছে, আরও ৪টি জায়গায় আরও প্রশিক্ষণের স্থান চিহ্নিত করা হয়েছে। সেখানে প্রশিক্ষণার্থী আরও ৪ সেনা সদস্যের নাম পেয়েছে গোয়েন্দারা। এই প্রশিক্ষণে শতাধিক কট্টরপন্থী নেতাকর্মীরাও অংশ নিয়েছে। তারা সবাই স্লিপার সেলের সদস্য। এর মধ্যে ভারতে পালিয়ে যাওয়া সাবেক এমপি, নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সিনিয়র নেতাকর্মীরা জড়ো হয়েছেন কলকাতায়। সেখান থেকেই প্রতিদিন সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত নাশকতার ছক কষে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের একাধিক গ্রুপে বাংলাদেশে থাকা নেতাকর্মীদের সার্বিক নির্দেশনা দিয়ে আসছে। এজন্য মোটা অঙ্কের বাজেটও রাখা হয়েছে নিষিদ্ধ দল থেকে। সংশ্লিষ্ট সূত্র জানায়, আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রথমে আগস্টের ৮ তারিখে মহাপরিকল্পনা ছিল নাশকতার। এরই অংশ হিসেবে রাজধানীর কয়েকটি বিলাসবহুল এলাকায় প্রশিক্ষণ নেয় শতাধিক নেতাকর্মী। কিন্তু গোয়েন্দাদের কাছে বিষয়টি ফাঁস হয়ে যাওয়ায় সেই পরিকল্পনা ভেস্তে যায়। একাধিক সূত্র বলছে, আগামী নভেম্বর ও ডিসেম্বরকে সামনে রেখে তারা ফের নাশকতার পরিকল্পনা করছে। তাদের টার্গেট রাজধানীর উত্তরা, আবদুল্লাপুর ও যাত্রাবাড়িতে লাখ লাখ নেতাকর্মী অবস্থান নেবে। আরেকটা গ্রুপ ছদ্মবেশে রাজধানীর শাহবাগে বড় পরিসরে অবস্থান নিয়ে ব্যাপক তাণ্ডব চালিয়ে রক্তক্ষয়ী ঘটনা ঘটাবে। শুক্রবার আইএসপিআর জানায়, নিবন্ধন স্থগিত হওয়া দলে নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে গেল ১৭ জুলাই সেনাবাহিনীর মেজর সাদিককে তার নিজ বাসস্থান থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয়। ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যেই একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায়। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম শাখার উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন, রাজধানীর বসুন্ধরা এলাকায় ষড়যন্ত্রমূলক বৈঠকের রহস্য উদ্ঘাটনে এবং জড়িতদের শনাক্তে গুরুত্ব দিয়ে তদন্ত চলছে। একই সাথে আগস্ট কেন্দ্রিক কোনো ধরনের নিরাপত্তার শঙ্কা নেই বলেও জানিয়েছে পুলিশ। এ বিষয়ে জানতে ডিবি পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান গণমাধ্যমকে বলেন, এটি একটি অনেক বড় কর্মযজ্ঞ। আপাতত তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিষয়টি নিয়ে কিছু বলা যাচ্ছে না। অন্তত গুরুত্বপূর্ণ এই ঘটনায় শুধু ডিবি নয়, আরও কয়েকটি সংস্থাও কাজ করছে। তামজিদ মির্জা।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে সরকার নিজেই আতঙ্ক ছড়াচ্ছে কেন, এর পেছনে কারণটা কি? আপনারা ইতিমধ্যেই খেয়াল করেছেন যে জুলাইয়ের শেষ নাগাদ, শেষ থেকেই সরকারের তরফ থেকে আতঙ্ক ছড়ানো হচ্ছে। প্রথম গত 28 জুলাই বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চের পক্ষ থেকে একটি চিঠি ইস্যু করা হয়েছে, আপনারা জানেন। সেই চিঠি নিয়ে আমরা আলাপও করেছি যে 29শে জুলাই থেকে 8 অগাস্ট পর্যন্ত অত্যন্ত স্পর্শকাতর সময়। এবং যেদিন চিঠি ইস্যু করা হয়েছে, 28 তারিখ চিঠি ইস্যু করা হয়েছে, 29 জুলাই এটি গণমাধ্যমে এসছে, আমরা কথা বলেছি। আবার সেই 29শে জুলাই স্বয়ং আইজিপি বলেছেন যে আমি এ ব্যাপারে কিছু জানি না। আসলে সরকারের সব বিভাগের সাথে কি সমন্বয় আছে? সমন্বয় যে নেই এই প্রশ্নটা করাটাও অবান্তর। সমন্বয় যে নেই এটি পদে পদে প্রকাশ হচ্ছে। আমরা জানি, সরকারের ভেতর থেকে জানি যে সরকার আসলে নিজেই আতঙ্কিত, সরকার পরিচালনায় যারা আছে তারা সত্যিকার অর্থে আতঙ্কিত। এবং আতঙ্কিত তো বটেই, আতঙ্কিত হয়ে সরকারের পক্ষ থেকেই আতঙ্ক ছড়ানো হচ্ছে। এটি গেল সেই চিঠিটা। এছাড়া দুদিন আগে সরকারের, বিশেষ করে ডক্টর ইউনূসের প্রেস সচিব দুদিন আগে এক বার্তায় বলেছেন যে, সাংবাদিকদের সাথে কথা প্রসঙ্গে বলেছেন যে আগামী কয়েকদিন খুব কঠিন সময়, আগামী কয়েকদিনে এটা এটা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ঘটতে পারে। আবার সোশ্যাল মিডিয়া, ইউটিউবে কিছু কিছু বিতর্কিত মানুষ দিন তারিখ দিয়ে বলে ফেলছেন যে অমুক দিন অমুক তারিখে অমুক ঘটনা ঘটবে। যারা এগুলো বলছেন তারা কি সরকারের সাথে আসলে লিয়াজো করে বলছেন কিনা? কারণ প্রেস সচিব বলছেন, এই তারা বলছেন, আবার পুলিশের স্পেশাল ব্রাঞ্চ থেকে স্পেশাল নোটিশ ইস্যু করা হচ্ছে। এগুলোর কারণটা কি? সরকার আতঙ্কিত, সরকারের ভেতরে লেজে গোবর অবস্থা, এ ব্যাপারে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। কিন্তু আওয়ামী লীগ বা বিগত সরকারটি যে চলে গেছে, কিংবা বিগত সরকারের যে রাজনৈতিক দলটি আওয়ামী লীগ ফিরে আসবে, এই মুহূর্তে ফিরে আসারও সত্যিকার অর্থে কোনো লক্ষণ নেই, সুস্পষ্ট কোনো লক্ষণ নেই। সাংগঠনিকভাবে এখনো পর্যন্ত ওই অবস্থায় আওয়ামী লীগ পৌঁছেনি যে আওয়ামী লীগ আগামীকালকে পরশু বা 7 দিন পরে ফিরে আসবে। এখানে যদি বিশেষ কোনো ঘটনা না ঘটে তাহলে আওয়ামী লীগের যে এখনকার যে সাংগঠনিক অবস্থা, সেই সাংগঠনিক অবস্থা দিয়ে ফিরে আসবার কোনো কারণ নেই।
আমরা দৃশ্যের পরে দৃশ্য, দৃশ্যের পরে দৃশ্য তাকিয়ে দেখে আমরা কোনো জায়গায় কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তাহলে কেন আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে স্বয়ং সরকারের তরফ থেকে? এর পেছনে উদ্দেশ্য কি? এর পেছনে সরকারের ক্ষমতা কাঠামোকে কি আরো স্থায়ী করার কোনো পরিকল্পনা আছে? আজকে যখন এই অবস্থা চলছে তখন কিন্তু এমন সন্দেহ দানা বাঁধছে। এর মধ্যে আপনারা আরেকটি ঘটনা খেয়াল করেছেন যে কথিত আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। কিসের প্রশিক্ষণ? যুদ্ধের, গেরিলা যুদ্ধ। একজন সেনা কর্মকর্তা এই প্রশিক্ষণ দেওয়ার দায়ে গ্রেপ্তার হয়েছেন। এগুলো আসলে কি কি করতে চাইছে সরকার? আমরা গত এক বছর তো দেখছি লাশের খেলা চলছে। গত বছর জুলাই সেই আবু সাইদের লাশ থেকে শুরু করে প্রতিনিয়ত লাশের খেলা চলছে। আরো কি লাশের খেলা হবে সামনে? লাশের খেলা করে সরকার কি স্থায়ীভাবে, বর্তমান সরকার কি স্থায়ীভাবে থেকে যেতে চাইছে? জুলাই সনদ ঘোষণা করবে, সংবিধান বাতিল করে দেবে, রাষ্ট্রপতিকে অপসারণ করবে, আরো নানান ঘটনা ঘটাবে। এগুলোর জন্য কি আরো লাশের প্রয়োজন? এবং এই লাশটা ফেলে কি আওয়ামী লীগের উপর বা বিগত সরকার যে চলে গেছে বা সরকারি দলটি চলে গেছে তাদের উপর দায় চাপানোর কি কোনো ষড়যন্ত্র হচ্ছে? এই মুহূর্তে জুলাই অগাস্ট গত বছরে যারা মাঠে ছিলেন, যারা আন্দোলন করেছিলেন, যারা সহিংসতা করেছিলেন, যারা সংগ্রাম করেছিলেন, যারা বিপ্লব করেছিলেন, বিপ্লব বলেন তারা, যারা বিপ্লব করেছিলেন তারা মাঠে আছেন। যেমন আগামীকাল রোববার 3 অগাস্ট শহীদ মিনারে সদ্য গঠিত নব্য গঠিত এনসিপির সমাবেশ আছে। শাহবাগে ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ছাত্র সংগঠন ছাত্র দলের সমাবেশ আছে। প্রতিনিয়ত সমাবেশ হচ্ছে। গত দুদিন যাবৎ শাহবাগ অবরুদ্ধ করে রাখা হয়েছে জুলাই সনদের দায়ে। অর্থাৎ ব্যাপক জনসমাগম যে চলছে বিভিন্ন জায়গায়, এটি দেখা যাচ্ছে। আবার প্রশ্ন হচ্ছে যে এই যে এটা হবে, ওটা হবে, এ হবে, সে হবে, আচ্ছা এই জনসমাগমগুলোকে নিয়ে কি কোনো ষড়যন্ত্র হচ্ছে, কোনো পরিকল্পনা হচ্ছে? আমি লাশের কথা বলছি যে গত এক বছর যাবৎ লাশের খেলা চলছে। কত লাশ পড়েছে গত এক বছরে তার সঠিক হিসাব যদি করেন সংখ্যাটা অনেক বড় হবে। আরেকটি জিনিস দেখুন যে দেশে যখন যে কোনো একটা খুব গুরুতর ঘটনা ঘটে বা বেসামাল অবস্থা হয়, চারিদিকে হই হই রই রই রব ওঠে যে সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, এই সরকারের আর কোনো থাকবার অধিকার নেই, তখন সরকার সুকৌশলে সব রাজনৈতিক দল, এই মুহূর্তে যে রাজনৈতিক দলগুলো আছে, ছোট আন্ডা বাচ্চা সবাইকে ডেকে নেয় ডেকে নিয়ে একটা আইওয়াশ করে, আইওয়াশ করে পুরো সব ঠান্ডা করে দেয়। এই যে সাম্প্রতিক সময়ে গোপালগঞ্জের ঘটনা ঘটলো, সাম্প্রতিক সময়ে মাইলস্টোন বিমান বিধ্বস্তের ঘটনা ঘটলো, এগুলো ঘটবার পরেও আপনারা দেখলেন যে রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে একটা আইওয়াশ করে দিল, রাজনৈতিক দলগুলো ঠান্ডা। এমনকি প্রধান রাজনৈতিক দল এই মুহূর্তে বড় রাজনৈতিক দল বিএনপি পর্যন্ত ঠান্ডা। বিএনপি আজও বুঝতে পারছে না যে বিএনপি নিয়েও যে ষড়যন্ত্র আছে সেটি বিএনপি আজও বুঝতে পারছে না। তো কাজেই সরকার আতঙ্কিত, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, এবং সরকার নিজে আতঙ্ক ছড়াচ্ছে, কারণ সরকারের পুলিশের স্পেশাল ব্রাঞ্চের চিঠি, কারণ আমরা দেখতে পাচ্ছি না যে কোথাও কোনো কিছু ঘটছে, কোথাও কোনো কিছু ঘটবার সম্ভাবনা আছে। আবার সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে আগামী কয়েকদিনের মধ্যে দেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি বোঝা যাবে, কি হবে, কি হচ্ছে, কি হচ্ছে, কিছুই তো হচ্ছে না। আজকে দেশ অচল অবস্থায়, আজকে দেশ চলছে না, কিন্তু দেশ যে চলছে না, দেশ যে অচল অবস্থায়, যে যে কোনো মুহূর্তে এই সরকারের পরিবর্তন হয়ে যাবে বা হবে, এই মুহূর্তে যে আগামী 3 দিন 7 দিনের মধ্যে কিংবা 8ই অগাস্টের মধ্যে, এমন তো কোনো শঙ্কা আশঙ্কা কোনো জায়গা থেকে দেখা যায় না। কোন জায়গা থেকে দেখা যাবে? হয় রাজনৈতিক ব্যবস্থা থেকে। রাজনৈতিক ব্যবস্থা কে করবে? বাংলাদেশে যারা প্রচলিত রাজনৈতিক দল তারা সব ইউনূস সরকারের পক্ষে, ইউনূস সরকারের সাথে আছে, প্রত্যেকটা মিটিংয়ে প্রত্যেকটা বৈঠকে বলছে। এই সরকারের ব্যবস্থা কে করবে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো নেই। এই সরকারের ব্যবস্থা আর একটা কে করবে? সেনাবাহিনী, ক্যান্টনমেন্ট থেকে সেনা হস্তক্ষেপ। সেনা হস্তক্ষেপ করে যেভাবে আওয়ামী লীগ সরকারের পতন ঘটানো হয়েছিল, ঠিক সেরকম একটা হস্তক্ষেপ লাগবে। এখন পর্যন্ত সেই হস্তক্ষেপেরও কোনো আলামত কিন্তু নেই। তবে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্ন পেশাজীবী, আমি আজকে দিনের আর একটা ভিডিওতেই বলেছি যে মানুষ সংক্ষুব্ধ হচ্ছে, মানুষ ক্ষুব্ধ হচ্ছে, মানুষ রাস্তায় নামবে, সেটি সময় সাপেক্ষ ব্যাপার। অমুক দিন অমুক তারিখ 29শে জুলাই থেকে 8 অগাস্টের মধ্যে এই ঘটনাগুলো ঘটে যাবে, আসলে এমনটা কিছু নয়। আমরা যখন মনে করছি এমনটা কিছু নয়, তাহলে প্রশ্ন এসে যায় যে সরকার দেশকে একটা অচল অবস্থায় ফেলানোর জন্য সরকার কি নিজেই ষড়যন্ত্র করছে? এই প্রশ্নটা এই মুহূর্তে বড় করে দেখা দিচ্ছে নাগরিক সমাজের মনে। আমি সেই প্রশ্নটাই করতে চাই, রাখতে চাই যে সরকার আসলে কি করতে চাইছে, আগামীর কি দীর্ঘ পরিকল্পনা, দেশে একটা যুদ্ধাবস্থা, দেশে একটা অস্থিতিশীল অবস্থা, অস্থিতিশীল দেশ হিসেবে চিহ্নিত করবার জন্য যা কিছু করার সব কিছুই ইতিমধ্যে করে ফেলেছে, আরও কি কিছু করতে চাইছে? এই প্রশ্নটা রেখে দিলাম।
এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sajjad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।
গতকালকে থেকে বিএনপির এই মুহূর্তে আগামী দিনের যিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন জনাব তারেক রহমান, তার একটা ছবি ভাইরাল হয়েছে। লন্ডনের একটা বাস টার্মিনালে তিনি অপেক্ষমান আছেন সাধারণ দশজন যাত্রীর মতন। তারপর তিনি পাবলিক বাসে উঠলেন, চড়লেন, নেমে গেলেন। আর এই টোটাল দৃশ্যটাকে কোন একজন বাংলাদেশি ছবিতে ক্যাপচার করলেন। সমালোচকদের মধ্যে কেউ কেউ বলছে যে এটা তিনি দেখানোর জন্যই করছেন, আর তার সেট আপটা ছিল তিনি যে এখানে ওয়েট করতেছেন এটা যেন জনগণের কাছে পৌঁছায় যে তিনি কতটা সাধারণ জীবনযাপন করছেন, বেসিক্যালি তিনি তার দামি গাড়িতে চড়েন। এখন এটা নিয়ে আলোচনা সমালোচনার জায়গাটা কোথায় বা এই মেসেজটা দ্বারা কি বোঝানো হয়েছে? দেখেন, এই একই দৃশ্যপট চাইলে কি বাংলাদেশে করা সম্ভব? না। যদি জনাব তারেক রহমান বাংলাদেশে আসার পরে মনে করেন যে তিনি পাবলিক বাসে চড়বেন, বিআরটিসির যে বাসগুলো আছে সরকারি, সেইগুলার আসলে নমুনা কি? তবে আমরাও স্বপ্ন দেখি যে আমাদের দেশের মন্ত্রীরা, প্রধানমন্ত্রীরা মানে এই ধরনের প্রটোকল না নিয়ে খুব সিম্পলি চলাফেরা করবেন। আর আমরা অনেকে ভাবছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস বা আমাদের যে তরুণ ছাত্র উপদেষ্টারা আছে আসিফ মাহমুদ অথবা আরো যারা আছে তাদের কাছ থেকে হয়তো দেখবো, কিন্তু তারাও কি ব্যতিক্রম কাজটা করছে? আমরা ধরে নিলাম যে আমাদের এই দেশে স্বাধীনতা পরবর্তী প্রত্যেকটি রাজনৈতিক দলের যারা এমপি, মন্ত্রী বা দলটির প্রধান থাকেন তারা এই পাবলিক প্রটোকলের বিরুদ্ধে, সরি, এই প্রটোকলটা তারা এনজয় করেন। যেখানে আমাদের সার্জিস তার বউ নিয়ে গেলেও পুলিশ প্রটোকল লাগে। আর এটার একটা মেইন কারণ হচ্ছে কি, নিরাপত্তা ইস্যু। জনাব তারেক রহমান যে কাজটা লন্ডনে করতে পারছেন এটা চাইলেই বাংলাদেশে করতে পারবেন না, কারণ আমাদের বাংলাদেশের সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। প্রশ্ন হচ্ছে সিস্টেমটাকে কে পরিবর্তন করবে? ইন্টারিম গভর্নমেন্ট বা আমাদের ছাত্র উপদেষ্টারা যারা সরকারে বসে আছেন তারা কি রাষ্ট্রীয় প্রটোকল, সুযোগ সুবিধা এগুলার বাহিরে গিয়া কোন ধরনের লাইফ লিড করছেন, যেটা একজন আওয়ামী লীগের এমপি মন্ত্রী গ্রহণ করতেন, তারা করতেছেন না? আগামী দিনে রাজনৈতিক নেতাদের জন্য তেমন কোনো বার্তা আছে? আমি তো কোনো কিছু দেখি না। তো সেখানে আমরা কিভাবে আশা করব যে আমাদের দেশের আগামী দিনের রাজনৈতিক দলের এমপিরা সাধারণ জীবনযাপন করবেন অথবা এই ধরনের প্রটোকল নেবেন না? আবার আমাদের দেশে রাজনৈতিকভাবে যেই প্রতিহিংসার মেন্টালিটি আছে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। একজন ভালো মানুষই কিন্তু যখন তিনি পলিটিক্যাল কোনো একটা ক্যারেক্টার হন, তার বিরুদ্ধে অনেকগুলো শক্তি দাঁড়ায়, তার প্রাণের নিরাপত্তার ইস্যু তৈরি হয়ে যায়, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সো এগুলা আসলে বাস্তবে বাংলাদেশের মতন একটা রাষ্ট্রে করা বা এই ধরনের ঘটনাগুলো ঘটানো অসম্ভব। হয়তো কোনো একদিন সম্ভব হবে, আমরা বুড়াবুড়ি হয়ে যাবো, অথবা ধরেন আমাদের নাতিপতিরা, আমি জানি না যে তারাও দেখতে পারবে কিনা। এখন বিষয় হচ্ছে জনাব তারেক রহমান কি লুক দেখানোর জন্য এই ছবিগুলো তুলে ফটোশুট করছেন বা করেছেন? হইতেও পারে, কারণ আমাদের বাংলাদেশে আমরা দেখেছি অতীতেও প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, তিনি লাইনে দাঁড়াইয়া চক্ষু হাসপাতালে গিয়ে একদিন একটা টিকিট কাটছেন। দীপুমণি তিনি পাবলিকলি দাঁড়াইয়া কোনো একটা শপিং মল থেকে মার্কেট করতেছিলেন। তো ওই মুহূর্তে এগুলো কে তুলে ছবি? আসলে এটা একটা সেট আপ হইতেই পারে পলিটিক্যালি মানুষের কাছে একটা জায়গা তৈরি করার জন্য। তারপরেও চাইলেও এটা কিন্তু সম্ভব না। ধরেন তাদের ইচ্ছেও যদি হইতো, কারণ ওই যে বললাম নিরাপত্তা ইস্যু।
যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটার শঙ্কা থাকে। আগে রাষ্ট্রকে নিরাপদ বানাইতে হবে, পাবলিকরে যে খতরনাক মেন্টালিটি আমাদের আছে, ফাইরালামো ছিড়ালামো, এগুলো থেকে বের হইতে হবে। তারপরে তো আমাদের নেতারা সাহস করে কখনো পাবলিক ট্রান্সপোর্টে চড়তে। ভালো থাকবেন।
সেটা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন কিছু সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।